হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। Welcome to NEETUR PRITHIBI VLOG। আমি তোমাদের নিতু। আমাদের দেখা হচ্ছে আজকে বেশ কয়েকদিন পর। মাঝখানে এত শরীরটা খারাপ ছিল যে ঠিকঠাক আমি ভ্লগ কিছুতেই পোস্ট করতে পারিনি, আর তার সঙ্গে সঙ্গে ছিল বেশ কিছু কর্মব্যস্ততায়। তো যাই হোক, আগে বলি, এই ভ্লগটা শ্যুট করা কিন্তু বেশ কয়েকদিন আগে, আমি বেশ কয়েকদিন পরে আজকে শেয়ার করছি। এখন আমার শরীর একদম সুস্থ, তাই আবার ব্লগ পোস্ট করা শুরু করলাম। তো বুঝতেই পারছো, সকাল সকাল শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসেছি বাপের বাড়িতে, আর সেখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু শপিং করতে। আর তোমরা তো সবাই জানো কম বেশি যে আমার ভাইয়ের বিয়ে, আমার নিজের ছোটো কাকুর ছেলে ইন্দ্র ভাইয়ের বিয়ে। ইন্দ্রকে তোমরা এর আগে অনেকবার দেখেছো। তো যাই হোক, ভাইয়ের বিয়ে তো সেই পারপাস আমাদের যে তোড়জোড় বা যে প্রিপারেশন সেটা আমাদের শেষই হচ্ছে না। এর জন্যেই টুকটাক এটা ওটা কেনাকাটি চলছে তো চলছেই, চলছে তো চলছেই। তো এটাই বলতে পারো আজকে জামা কাপড়ের দিকে শেষ কেনাকাটা। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মেইনলি হাজব্যান্ড, দাদা ওদের কেনাকাটাগুলো করতে। আমাদের তো শাড়ি টাড়ি প্রচুর রয়েছে, পুজোরগুলোই ঠিকঠাক এখনও পরা হয়নি, তো ওই জন্য শাড়ি আর কিছু কিনলাম না। আর একটা ড্রেস কিনেছি, সেটা তোমাদের পরে দেখাবো কোনো সময়। তো আর হ্যাঁ, শুধু ইন্দ্রর বিয়ে বলা ভুল হবে, আমি তোমাদের তো আগেই বলেছিলাম যে আমাদের পরপর অনেকগুলো বিবাহী রয়েছে, তো সেই প্রত্যেকটা পারপাসই বলতে পারো কেনাকাটা করতে যাচ্ছি। আর আজকে যাচ্ছি দাদা, হাজব্যান্ড ওদের সমস্ত পাঞ্জাবি আর ধুতি কিনতে। কেন বলো তো, আমি আগেই বললাম যে আমাদের শাড়ি টাড়ি এবার কিছু কেনাকাটা করার নেই, শাড়ি টাড়ি তো সবসময় আমরা কিনতেই থাকি। আর এবার ভাবলাম ওদের একটু স্পেশাল ড্রেসপত্র কিনে দেওয়া হবে। আর ওদেরও শখ হয়েছে যেহেতু ছোটো ভাইয়ের বিয়ে, তাই একটু অন্যরকমভাবে সাজগোজ করার, আমাদের বাঙালি ট্র্যাডিশন অনুযায়ী ধুতি আর পাঞ্জাবি পরবে বিয়ের দিন সবাই, দাদা, আমার হাজবেন্ড, আমার সুব্রতা, আমার বাবু, ইন্দ্রভাই তো অবশ্যই পরবে। যাই হোক, দেখো কথায় কথায় নেমে পড়লাম শিয়ালদা, এবং এখান থেকে যাবো একটু বড় বাজার। আর বলতে পারো যে এই সামান্য করা জিনিস কিনতে কেন বড় বাজারে আসছি, সত্যি কথা বলতে আমাদের জিনিসগুলো বেশ অনেকগুলো কেনাকাটা করতে হতো, মানে প্রায় বলতে পারো 20টা মতো আইটেম, মানে সব কিছু মিলে ধুতি পাঞ্জাবি সব এক একজনের দু তিনটে সেট করে আর কি। তো এর জন্যে সোদপুরেও কিনতে গেছিলাম, বাট সেরকম মানে যাই হোক অতটা মনের মতো পছন্দ হচ্ছিল না, তাই ভাবলাম এক কাজ করি, একদম মেইন যে জায়গায় সেখানেই চলে যাই। তো দাদা দোকানে একটা লোক আসে, মানে এই যে দাদা হয় আর কি, তিনি আবার এই এলাকায় যাতায়াত আছে, তিনি আমাদের বললো যে একদম ওখানে চলে যাও, একটু কম দামে আর অনেক অনেক কালেকশান পাবে, এর জন্যই কিন্তু এখানে চলে আসা। বুঝতেই পারছো অ্যাড্রেসটা একদম রবীন্দ্র সরণি কলকাতা, একদম বড় বাজার। তো যাই হোক, আর আমরা শুধু কিনবো তা না, আমার সুব্রতার জন্যও কিনবো, আমার ইন্দ্র ভাইয়ের জন্যও কিনবো। কারণ কি, এর কয়েকদিন পরে ভাইকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, তার জন্যে ভাইকে একটা গিফট করতে হবে, তো তাই ভেবেছি পাঞ্জাবিই গিফট করব।
তো ওরটাও কিনবো। তো সব মিলিয়ে আগেই বললাম অনেকগুলো আইটেম আমরা কিনেছি। আর বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরে আমরা চলে আসলাম এই দোকানটায়। এখানেও প্রচুর প্রচুর মানে কালেকশান, আর আমরা অনেকগুলো ট্রায়াল দিয়েছিলাম, সব তো শেয়ার করা যায় না, বুঝতেই পারো। তো অনেকগুলো খুঁজে খুঁজে বেছে বেছে সমস্ত মনের মতো সমস্ত শপিং করেছি। আর কী কী করেছি তোমাদের সাথে বাড়িতে গিয়ে বলবো। আর হ্যাঁ, বলতে ভুলে গেলাম, আমার বাবার জন্যও কিন্তু কেনা হয়েছে, উইথ জহর কোট টোট সবগুলো মানে সেট আর কি, ধুতি পাঞ্জাবি কোট সব সেট। দীপন নির্ভর হবে, দীপনের জন্য নেওয়া হলো সেট, হাজব্যান্ডের জন্য দুটো তিনটে নেওয়া হলো, সব মিলেমিশে একদম আমাদের বিশাল শপিং। দু তিনটে মানে দু তিনটে সেট, ধুতি পাঞ্জাবি জহর কোটের সেট একটা, এরকম করে দু তিনটে সেট নেওয়া হলো। এই দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট, প্রায় 3 ঘন্টা সময় লেগে, সব তো আর দেখানো যায় না। তো এই দেখো আমার হাতে একটা বড় ব্যাগ, দাদার হাতে একটা বড় ব্যাগ, আরও টুকটাক মানে ফুটপাত থেকেও অনেক কিছু নিচ্ছিলাম, ওই পান্তুর ট্রাউজার টাইপের এইগুলো। তারপর চলে আসলাম একটা চায়ের দোকানে, কারণ সকালবেলা আমরা সেরকম কিছু হেভি ব্রেকফাস্ট করে আসিনি বাড়ি থেকে, তাই একটু সবাই খিদেও পেয়ে গেছিলো। দিয়ে এখন চায়ের সঙ্গে সিঙ্গারা সহযোগে সমস্ত চা খাওয়া হচ্ছে। আরও টুকটাক অনেক কিছু এখান থেকে কেনা হলো। দিয়ে এই দেখো বেশ ভালো লাগছিলো চাটা খেতে, সঙ্গে সিঙ্গারাটাও বেশ ভালো ছিল, আর খিদেও পেয়ে গেছিলো। তো গরম গরম চাটা শেষ করে তারপর চলে আসলাম আবার শিয়ালদায়, সেখানেও কিছু খাওয়া দাওয়া হলো। আর হ্যাঁ দেখো কীরকম মানে একদম শেষ পর্যায়ে মনে হলো যে বৌদির জন্য একটা শাড়ি নিতে হবে, আমার বৌদির জন্যে। তো সেটা আমাদের যে মেন বড়বাজার সেখানে গিয়ে কিনবো সেটা মনে নেই, বেরিয়ে এসে তারপর মনে পড়লো বাবা এটা তো বৌদির জন্য শাড়ি কিনতে হবে। তো কী করবো, শিয়ালদা যে মার্কেট সেখান থেকে একটা শাড়ি কিনলাম বৌদির জন্য, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। আগে এই সব চাটা খাওয়া শেষ করি, তারপর যাচ্ছি, তারপর বলছি। আর এই দেখো যাওয়ার পথে একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম। চাটা ফিনিশ করে যখন উঠলাম বাস ধরবো বলে, যাওয়ার সময় অটো করে গেছি, ফেরার সময় বাসে করে ফিরেছি। তো একটা খুব সুন্দর দেখো শোভাযাত্রা বেরিয়েছিল, দেখতেও বেশ ভালো লাগছিলো। কোন ঠাকুরের বুঝতে পারলাম না, কোনো মায়ের হবে হয়তো, আসলে ঢাকা ঢুকো ছিল তো ফুল দিয়ে, আমি ঠিক ভালো খেয়াল করতে পারিনি। বেশ ভালো লাগছিলো দেখতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর আর কি বাসে করে চলে আসলাম শিয়ালদায়। আর এই যে এখন একটুখানি রোল খাওয়া হচ্ছে, আগেই বললাম সবার বেশ খিদেও পেয়ে গেছিলো, তো কী খাবো, একটা একটা রোল খাওয়া হলো। আর তারপর তো খাওয়া দাওয়া চলছিলই টুকটাক আর কি, স্ন্যাক্স, ঘুগনি, পাউরুটি, মুড়ি মাখা সবই আর কি আমরা খেয়েছি আর কি, টেস্ট করেছি। তো এখন সবাই রোল খাওয়া হলো একটা গরম গরম, আর রোলটা এত ভালো লাগছিলো খিদের মুখে কি বলবো। তো যাই হোক বেশ সবাই মিলে তৃপ্তি করে খেলাম। তারপর এখান থেকে নেবো একটা শাড়ি, ওর হ্যাঁ জুতোও কিনেছি। আসলে এত কিছু কিনেছি তত মনেও থাকে না যে কোনটা কোনটা কিনেছি। আর আগেই বললাম যে এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের শ্যুট করা, কি বলতো শরীর এত খারাপ ছিল না মাঝখানে যে আমি ঠিকঠাক একটু ব্লগটা এডিট করবো সেটাই আমি পারছিলাম না জানো।
আর মাঝখানে একটুখানি শরীর ভালো হলো, ভাইকে আইবুড়ো ভাত দিলাম, তোমরা সেই ব্লগও দেখতে পাবে, পরপর সব আসবে আর কি। আর এখন তো আমি একদম সুস্থ, এখন একদম কোনো সমস্যা হবে না, পরপরই ব্লগ দেবো। আর হ্যাঁ, আমি না অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারি না জানো তো, শুধু যে শরীরের অসুবিধা তা কিন্তু নয়, তার মাঝখানে আমার এক মাসি শাশুড়ি ছিল, তোমাদের আমি হয়তো শেয়ার করেছিলাম যে মাঝখানে মাকে নিয়ে দেখতে গেছিলাম দুবার। তো সেই মাসি কিন্তু চলে গেলেন সবাইকে রেখে, সেই মাসি চলে যাওয়ার সেই কাজকর্মও ছিল মাঝখানে, সেসব নিয়েও খুব ব্যস্ত ছিলাম। মানে বুঝতেই পারো সব দিক মিলেমিশেই আর কি চলে আমাদের সকলের জীবন। তো এর জন্যেই ঠিকঠাক আর কি কাজকর্মের দিকে মন ছিল না। তো এখন চলে আসলাম একটা শাড়ির দোকানে, আগেই বললাম বৌদির জন্য শাড়ি কিনবার। এ দেখো পান্তুবুড়িকে দেখো, গালে হাত দিয়ে এসে একেবারে বিজ্ঞের মতো শাড়ি দেখছে আমাদের, শাড়ি সিলেক্ট করা যে কোনটা নেবো। অনেকগুলো শাড়ি দেখলাম, আর দোকানটা খুব ছোটো কিন্তু কালেকশান বেশ ভালোই ছিল, খারাপ না, ভালোই বেশ। এখান থেকে পছন্দ সে একটা শাড়ি নেওয়া হলো বৌদির জন্যে। তারপর চলে আসলাম ট্রেনে। আর ট্রেনে এসেও বললাম ঘুগনি পাউরুটি সব টুকটুক টুকটুক করে খাওয়া হচ্ছিলো। বাড়ি ফিরে আবার লাঞ্চ করতে হবে, তাও সে আমাদের হুঁশ নেই, আমরা শুধু একটু মানে স্ন্যাক্স পেলেই হলো, খাওয়া শুরু আর কি। তো আমি নিয়ে আসলাম ঘুগনি, দাদা নিয়ে আসলো ঝালমুড়ি নারকোল দেওয়া। ঝালমুড়ি টালমুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর দাদারও খিদে পেয়ে গেছিলো, দোকান থেকে ডাইরেক্ট চলে এসেছি তো, অত বাড়িতে যায়নি। আর হ্যাঁ, সঙ্গে ডিম সিদ্ধও খেয়েছিলাম, সেটা আর কি মানে মনে নেই আর কি বলতে। আর যখন ট্রেনে আমরা আসলাম তখন না ট্রেনটা অন্ধকার, দেখো লাইট জ্বলেনি, আসলে একটু আগে আগে চলে এসেছিলাম তো তাই। তাও আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় 3টে 3:30 বেজে গেছিলো। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 11টার সময়, মানে অনেকটাই সময় লেগেছে। ও ছোলা মাখাও ছিল, মানে কত কি আর বলবো, শুধু খাওয়া আর খাওয়া, আমাদের শুধু ঘোরা আর খাওয়া আর এনজয় করা নিজের জীবনটাকে ফুললি। আর দেখো চলে আসলাম বাড়িতে, এবার একে একে সমস্ত ড্রেসগুলোকে ট্রায়াল দেওয়ার পালা। আর যেহেতু বাবার জন্যও নিয়ে এসেছি, বাবাটা আনা হয়েছে সেটা বাবাকে বলা হয়নি, ঠিক আছে, তাই সারপ্রাইজ দেবো দেখে পান্তু চোখ বন্ধ করেছে। আমরা হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে এখন ড্রেসগুলো সব একে একে ট্রায়াল দেওয়াবো। তো মজা হচ্ছে, বুঝতেই পারছো, তোমরাও দেখো কি অবস্থা। বাবাকে বলা হচ্ছে বাবা চোখ বন্ধ করো, বাবা তো সে চোখ খুলে ফেলবে। বাবার ড্রেসটাও এত সুন্দর হয়েছে, পাঞ্জাবিটা বাবাকে খুব মানাচ্ছিল পরে আর কি। বাবা খুবই হ্যাপি, খুব খুশি হয়েছে। আর আমার মনে হয় নিজের বাবা মাকে খুশি করা বা কিছু দেওয়ার যে শান্তি, সেটা বোধহয় দুনিয়াতে কোনো কিছুতে সঙ্গে তুলনা করা যায় না। তো আর একটা কথা অবশ্যই বলতে হবে, এই যে বাবার যে পাঞ্জাবি পুরো সেটটা, এটা কিন্তু টোটালটা দাদাই কিনেছে, আমি কিছু কিনিনি। কারণ কি আমি কয়েকদিন আগে মাকে একটা সোয়েটার কিনে দিয়েছিলাম, তো দাদা বললো আমিই নিচ্ছি, তো নিতে হবে না, তো দাদাই দিল একদম বাবাকে পুরো সেটটা। আর এর জন্যেই আর কি বাবা এত খুশি। এই দেখো ধুতি পাঞ্জাবির সেট, খুব সুন্দর কালারটা। আর তোমরাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে বাবার পাঞ্জাবির কালারটা কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, দাদাই সব পছন্দ করে কিনেছে আর কি। আর একটা কথা আমি অবশ্যই অবশ্যই মেনশন করে বলতে চাই এখানটায়, জানো তো আমাদের সোদপুরেও কিন্তু আমরা এই সব কিনতে গেছিলাম, কিন্তু যেটা বুঝলাম আমরা না কিনে খুব ভালোই করেছি, কারণ সত্যি এতগুলো আইটেম এত কম দামের মধ্যে পেয়ে গেছি, মানে কি বলবো। আমি দামটা বলেই দিচ্ছি, আমরা 15,000 টাকার মধ্যে সমস্ত, 15,000 একটু একটু বেশি, আমি অ্যাপ্রক্স 15,000 টাকা ধরছি, 15,000 টাকার মধ্যে আমরা যে এতগুলো আইটেম পেয়ে যাব ভাবতেই পারিনি, আর এত সুন্দর কোয়ালিটি। তো সব মিলিয়ে বলবো একদম জাস্ট ভীষণ স্যাটিসফাইড হয়েছি শপিং করে।
আর অনেকগুলো অনেকগুলো আইটেম পেয়েছি, তোমাদের সবই দেখাবো একটা একটা করে।
বাগান তো পড়তে
আমি কি পরে দেখাবো?
বাবা তো দেয় নেই, প্যাটের বাবা দিচ্ছে, আশীর্বাদ করো।
কান্দা বলে <laughs>
না না, এখানে খুশি।
বাবার
রিঅ্যাকশন আমি দেখাচ্ছি। আচ্ছা আমি বলছি, যদি কেউ খুশি হয়, প্রত্যেকটা মানুষের তো ডিফারেন্ট ডিফারেন্ট রিঅ্যাকশন দেখে, বাবার রিঅ্যাকশন আমি দেখাবো।
এবার বান্ধবী দেখাচ্ছ
এরকম করে, বাবা ভাই কেমন করে
কোটটা
কোটটা দেখো কত সুন্দর কালারটা, আমার কালারটা দেখে এত সুন্দর হয়েছে।
পুরো পুরো চিকনকারি কাজ করা,
অন্য জামা এখনই পরো।
এখন একটু গায়ে দিয়ে দাও।
এখন পরো।
আচ্ছা এটা কি?
অল্প বয়স হয়ে গেছে,
ওটা ওরকম ডিজাইন, ডিজাইন
এই যে বোতাম পরানোর জন্য যদি বোতাম পরতে হয়, এই বোতামটা
এই পাঞ্জাবি, ও মা বাবা, বাবা পাঞ্জাবি দেখো, পাঞ্জাবিটা কালারটা কি সুন্দর।
ও পারবে না, পারবে না।
দেখো বাবা, এটা পরে আবার আসল করতে যাবো, দেখো পাঞ্জাবিটা কি সুন্দর।
এটা পরে দুপুরবেলা আশীর্বাদ, যদি আশীর্বাদে পাঠাই, এই ধুতি পাঞ্জাবি পরে আশীর্বাদ। আর ঠান্ডা লাগবে না।
নায়ক, নায়ক।
এই ধুতিটা আমি বাবা, ধুতিটা আমি আগে বাবাকে পরে দেখাবো। হ্যাঁ, কে কিভাবে যাই না, আমি এরকমই পরে আসছি।
এখানেই পরে ফেলো না।
পাঞ্জাবিটা এরকম।
যাচ্ছে গোপাল, গোপাল ভাঁড় লাগছে বাবা, এরকম হবে দেখো। ধুতি পরেছি আমি, যে যা ইচ্ছে কমেন্ট করতে পারো। বাড়িতে আছে আমি, বাড়িতে হলে আমি এরকম।
দেখি দেখি, সামনে আসতে হবে তো। বাহ,
এই পাঞ্জাবিটা একই দাম।
ওইখান থেকে হেঁটে আসো, আমি একটা লম্বা ভিডিও করি।
না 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 না, সবাই পিছনে লাগছে আমার।
1200 টাকাতে কিনলি না?
হ্যাঁ, 1200 টাকা করেই পড়েছে এগুলো।
সদ্দর কালার আছে।
ওটা দুই কালার।
না, পিছনের একটা, বাবার একটা।
দুটোই এক কালার,
জামার একটা, বাবার একটা।
একটা পিছনে একটা।
হ্যাঁ হ্যাঁ,
এই কালার নিলি।
এই কালারটা বহু দিন পরবে, পরলে খুব ভালো ফুটবে তাই। আচ্ছা আর দেখো, সবাইকে দেখা। ওগুলো দেখা, ওগুলো দেখা।
ব্যাগগুলো রাখতো বাবা, একটা কম্বল নিয়ে যাবে।
আর না না, রাত এবার পরে।
ধুতি এটা আমাদের দাদার একটা, ওর একটা, বাবুর একটা, সব এক কালার ধুতি নিয়েছি আমরা। আচ্ছা এই ইন্দুটাকে দেখো মা। ও এটা দাদা, এটা দাদার।
এটা আলাদা কিন্তু।
এটা সেট, এটা সেট।
দেখো মা, এটা এইখানে নিলে পরে মিনিমাম 2000 টাকা। ডিজাইন করা আলাদা, ওই ছোট বড় ডিজাইন ওটা।
সুন্দর না কালারটা? মিষ্টি কালার।
এক পাশে করা।
এ দেখো মা, এটা দীপনের আর তোমার জামাইয়ের। এ দেখো বা জহর।
বাবা দারুণ।
এটা এই দেখ, সুন্দর কালারটা, দীপনের একটা, তোমার জামাইয়ের একটা, একই কালার।
এটা বলছি এটা বলছি কি বৌভাতের দিন পরবো এইটা, আর এইটার সঙ্গে প্যান্ট হচ্ছে এটা।
বাপ্পাটা একই পড়বে? এর সঙ্গে এটা পড়তে পারবি। এটা একবার ট্রায়াল দিতে তো, একবার ট্রায়াল দিতে তো, ট্রায়াল দে, ট্রায়াল দে।
আর মিষ্টি কই?
মিষ্টি নাই।
পারবে তো?
দাদা দিনের বেলায় করবে, এটা দিনের বেলায়।
এটা কিন্তু ফুল প্যান্ট, এটা তো ফুল প্যান্ট, হ্যাঁ তো লাগবে।
হবে তো?
হ্যাঁ ফুল প্যান্ট।
দাদা এটা সুন্দর পাঞ্জাবিটা, দাদার এটা। তো বুঝতেই পারছো কেনাকাটি করে এসে আমিও টায়ার্ড, সবাই টায়ার্ড হয়ে গেছে, এতগুলো ঘন্টার ব্যাপার। তো এখন সব ট্রায়াল দেওয়া চলছে, সবাই আর কি মজা চলছে পুরো পরিবারের সঙ্গে। তো এর জন্যে ভ্লগটা আর পরে এন্ড করতে পারিনি, এভাবেই এন্ড করছি। আর দীপনকেও দীপনের সেটটা পরে খুবই ভালো লাগছিল। ওর blue colour panjabi, red colour মানে মেরুন রেডটা টাইপের এই ধুতি, তার সঙ্গে জহর কোটটা এত সুন্দর মানিয়েছিল বাবুকে যে কি বলবো। আর হ্যাঁ, লুকগুলো তোমরা এখনই কেউ দেখতে পেলে না, দেখতে হবে অবশ্যই দিনগুলোতে, আগামী দিনগুলোতে, বিয়ের দিন, বউয়ের দিন, সমস্ত একে একে তোমাদেরকে দেখাবো। আর তো চলো ভ্লগটা আজকে এখানে এন্ড করছি। আর তার সঙ্গে দেখো শেষ পর্যায়ে দেখাচ্ছি বৌদির শাড়িটা। আমি বৌদির শাড়িটা একটু খুলে দেখছিলাম, কারণ আজকে দিয়ে দেবো ব্লাউজ কাটানোর জন্যে। পিঙ্ক কালার একটা শাড়ি ভীষণ সুন্দর লাগছিল। এখানে অতটা ভালো মনে হচ্ছে না, কিন্তু যখন তোমরা দেখবে পরা বৌদিকে খুব ভালো লাগবে। বেশ সুন্দর শাড়িটা, বেশ খারাপ না, সিম্পল দামের মধ্যে একদম সিম্পল শাড়ি, বেশ ভালো লাগছিল। আমি একটু মেপে টেপে দেখছিলাম যে কিনলাম প্রথমবার ওখান থেকে, কেমন ছোটো টোটো হয় কিনা এর জন্যে আর কি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে খুব শীঘ্রই আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সকলকে টাটা।